আরেকটি ক্রিকেটীয় বছর শেষ প্রান্তে বাংলাদেশ জাতীয় দলও শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলল আজ। এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো পুরো বছরে বাংলাদেশ ক্রিকেটের প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে আলোচনা উঠবে। তার আগে বিজয় দিবসের মাস ডিসেম্বরে সুখকর স্মৃতি তৈরি করেছে বাংলাদেশ। এই মাসেই লাল সবুজের প্রতিনিধিরা তিনটি বড় জয় পেয়েছে। শুরুটা হয়েছে Bangladesh Premier League franchise Rangpur রাইডার্সকে দিয়ে। প্রথমবার ক্যারিবীয় দ্বীপে আয়োজিত গ্লোবাল সুপার লিগে সোহান, সৌম্য, রিশাদ ও শেখ মেহেদিরা ইতিহাস গড়ে শিরোপা জিতেছে। পাঁচটি দেশের একটি করে ফ্র্যাঞ্চাইজি প্রথম এই বৈশ্বিক আসরে অংশ নিয়েছিল। 6 ডিসেম্বর অনুষ্ঠিত প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয় অস্ট্রেলিয়ান ফ্র্যাঞ্চাইজি ভিক্টোরিয়া cricket ও Rangpur Riders. Tiger opener Soumya সরকারের দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচটি রংপুর 56 রানে জিতেছে। আগে ব্যাট করতে নেমে সৌম্য সরকারের অন্য বলে 86 রানের দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে 178 রানের বড় সংগ্রহ পায় bpl দলটি। 179 রানের লক্ষ্য তাড়ায় ভিক্টোরিয়া শুরুতে ঝড়ের আভাস দিলেও হারমিত সিং, শেখ মেহেদী, সাইফ হাসান ও রিশাদ হোসেনদের বোলিং তোপে তারা 122 রানে অল আউট হয়ে যায়। 56 রানের বড় জয় পায় লাল সবুজের প্রতিনিধিদের ডিসেম্বরে প্রথম আনন্দের উপলক্ষ এনে দেয়। এর দুদিন পরই 8ই ডিসেম্বর বাংলাদেশ পায় এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্ব। ভারতীয় যুবাদের 59 রানে হারিয়ে টানা দ্বিতীয়বার অনূর্ধ্ব-19 এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। রোমাঞ্চকর ফাইনালের মহারণে আগে ব্যাট করে টাইগার যুবারা সংগ্রহ করে 198 রান। লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশি যুবাদের বোলিং তোপে ভারত 139 রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশ জাতীয় দলের হাত ধরে এসেছে আরেকটি ঐতিহাসিক সিরিজ জয়। গত 16ই ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 6 বছর পর t20 সিরিজ জিতেছে লিটন তাসকিনদের দল। আজ ছিল সেই সিরিজের তৃতীয় ও শেষ t20 ম্যাচটিতে 80 রানের বড় জয়ে প্রথমবারের মতো ক্যারিবীয়দের হোয়াইট ওয়াশ করল টাইগাররা। 2012 সালে আয়ারল্যান্ডের পর 3 ম্যাচের t20 সিরিজে প্রতিপক্ষকে তাদের মাঠেই ধবলধোলাই স্বাদ পেল বাংলাদেশ। ভারত, পাকিস্তান এবং ইংল্যান্ডের পর চতুর্থ দল হিসেবে 3 ম্যাচের t20 সিরিজে তারা t20 বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে ধবলধোলাই করল।